সদস্য নিরঞ্জন কাকু দুর্গাপুরে গিয়ে স্টেট মিটে স্টেট মিট ছিল দুর্গাপুরে, সেখানে গিয়ে দুটো সিলভার একটা গোল্ড পেয়েছে।
স্টেট মিট ছিল
আটাত্তর বছর বয়স, মানে ভাবা যায় না, হ্যাঁ ভাবা যায় না যে এই বয়সে গিয়ে এখনও গোল্ড সিলভার নিয়ে আসছে।
উনাশি উনাশি বছর বয়স। হ্যাঁ,
আমাদের আমাদের গর্ব, আমাদের
নিয়ে আসছেন,
আমাদের সকলের বেঁচে থাকার অনুপ্রেরণা
আমাদের গর্ব সকলে।
সত্যি কথাই।
এই আমি অনুপ্রেরণা, আমরা
এই যে গোপালদা পরিয়ে দিলে, হাততালি হাততালি দাও সবাই।
আমাদের সকলের বেঁচে থাকার অনুপ্রেরণা।
আমরা একটা সম্বর্ধনা দেবো নিরঞ্জন কাকুকে। আমরা বিএমআর থেকে ফিটনেস ফিটনেস অ্যাসোসিয়েশন থেকে আমরা একটা সম্বর্ধনা দেবো নিরঞ্জন কাকুকে।
একদম।
হ্যাঁ, এই বয়সে যে এরকম গোল্ড সিলভার জিতে নিয়ে এসছে, এটা তো মানে ভাবা যায় না।
আমাদের মাঠের গর্ব উনি।
হ্যাঁ, আমাদের মাঠের গর্ব, আমাদের গর্ব।
হ্যাঁ
এনাকে দেখে আমরা জানি না কতদূর যেতে পারবো।
অনুপ্রাণিত
উনসত্তর বছর বয়স, ইয়ার কি
হ্যাঁ,
এই উনসত্তর উনআশি
ব্যাপার? উনআশি উনআশি সরি উনআশি বছর বয়স।
উনআশি উনআশি। হ্যাঁ
পুলিশে ছিলেন বলেই পারছে কিনা জানি না। আর
হ্যাঁ, হয়েছে বলো।
Good morning, good morning.
Good morning everybody.
তোমরা সকালে সবাই বেরিয়ে পড়ো আমাদের মতন।
Good morning সবাই।
আমরা খুব ঘুরছি, হাঁটছি, আর রোদ্রের
এনজয় করছি।
সূর্যের প্রথম রোদটা আমরা গায়ে লাগাচ্ছি, হ্যাঁ, সেই কারণে আমরা হাঁটছি।
সূর্য সবাই
ব্যাস হয়ে গেছে। এবার এই দেখুন আমরা কোথায় হাঁটি, আমরা বিয়ে মাঠে হাঁটছি। আজকে আমরা মেয়েরা তিনজন এসেছি আর ছেলেরা এসছে কয়েকজন। যাই হোক, ওরা পরে আসবে, তারপরে আমরা আবার ব্যায়াম ট্যায়াম করবো। তো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
পাটে
হ্যাঁ, কিসে কিসে পেয়েছেন একটু বলুন।
শর্ট পাটে সিলভার, জ্যাভলিনে সিলভার আর ডিসকাসে গোল্ড।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এই যে একটু মেডেলগুলো বড় করে দেখাও তো, একটু পরিয়ে দাও, পরিয়ে দাও।
মেডেলগুলো বৌদি পরে দিচ্ছে, আমাদের বাংলাদেশ বৌদি পরে দিচ্ছে,
দেখুন,
হ্যাঁ
মেডেলগুলো বাংলাদেশ বৌদি পরে দিচ্ছে আমাদের।
কিছু বলার নেই, অনেক মেডেল, কিন্তু নিরঞ্জন দা আমাদের খাওয়াবে বলছে, এত মেডেল পাচ্ছে তো,
হ্যাঁ
হবে।
খাওয়াবে, অবশ্যই খাওয়াবে,
হ্যাঁ আমাদের খাওয়াবে। হ্যাঁ, আমরা সে আনন্দে মেডেল মেডেল পরিয়ে
নিরঞ্জন নিরঞ্জন দাকে নিরঞ্জন দাকে দিয়ে
অবশ্যই খাওয়াবে, অবশ্যই
দিচ্ছি।
নিরঞ্জন দাকেই খাওয়াবে,
খাওয়াবে।
হ্যাঁ, নিরঞ্জন দাকে খাওয়াবো, অবশ্যই খাওয়াবো।
নিরঞ্জন দাকে খাওয়াবে।
হ্যাঁ খাওয়াবো তো।
আমাদের সত্যি আমাদের গর্ব, মাঠের গর্ব।
আচ্ছা দেখি একটু মেডেলগুলো একটু ধরি।
এই বয়সে এই বয়সে
আচ্ছা দেখা,
সত্যি গর্ব,
আর কিছু ধরুন।
আচ্ছা সামনে থেকে দেখার।
এই একটা সিলভার, একটা গোল্ড।
এই একটা সিলভার আর এটা হচ্ছে গোল্ড। এই দেখুন।
এবার বলছি হয়ে গেছে ভিডিও।
আমার আমার বক্তব্যটা নেওয়া হচ্ছে।
এবার এবার ভিডিওটা অফ করে দাও, এবার ভিডিওটা অফ করে
হ্যাঁ আসুন,
হ্যাঁ,
দাও।
গোপালদার পর।
কি
স্টার্ট।
প্রায় তিনটে করে চারটে
হ্যাঁ
ভালো লাগছে।
করে।
হ্যাঁ
যেটা হচ্ছে প্রথম থেকে এটা প্র্যাকটিস, রেগুলার প্র্যাকটিস করতে হবে মাঠে।
হ্যাঁ হ্যাঁ।
যত কাজ থাক আর যত যত অসুবিধে হোক না কেন, শরীর ঠিক রাখা শরীর ঠিক রাখার জন্যে, নিজের শরীর ঠিক রাখবার, বাঁচতে গেলে, সবাইকে বাঁচাতে গেলে সংসারে আগে মাঠ আসতে হয়, মাঠে প্র্যাকটিস করতে হবে।
একটু ঘুম নষ্ট করে আসতে হবে, ঘুম নষ্ট করে আসতে হবে।
আর স্বামী বিবেকানন্দ কি বলেছেন যে গীতা পাঠ করার থেকে ফুটবল খেলা
হ্যাঁ,
স্বামী
ভালো।
ফুটবল খেলা
বিবেকানন্দ স্বামী বিবেকানন্দ
তার মানে
এই
বলেছে, স্বামী বিবেকানন্দ আমাদের গর্ব, কিন্তু স্বামী বিবেকানন্দ বেশি দূর যেতে পারেনি, আমাদের কাকু অনেক দূর যাচ্ছে।
হ্যাঁ, কাকু অনেক দূর গেছেন।
আমি
এই সিলভার বাংলাদেশ মোদিকে তিন দিয়ে।
এই।
হ্যাঁ,
এই নিরঞ্জন দা অধ্যাবসায় এবং হিম্মত তার দৌলতে আজকে এই অ্যাচিভমেন্ট করেছেন। তাকে আমরা আমাদের হৃদয় থেকে ভালোবাসা, আন্তরিক অভিনন্দন এবং শ্রদ্ধা জানাচ্ছি।
ও কুর্নিশ জানাই,
আপনারা ওনার অনু অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে সকালে মাঠে আসুন
সকালে মাঠে আসুন, মাঠে আসুন,
এবং নিজেকে নিজেকে সুস্থ রাখুন।
এবং এবং নিজেকে সুস্থ রাখুন।
নিজেকে সুস্থ রাখুন এবং সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
হুম,
আর এই ব্লগটা যারা যারা দেখবেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো এই চ্যানেলটার নাম হচ্ছে গিয়ে রত্না Ratna Dutta.
thank you. Ratna Dutta seven eight double four.